যারা মনে করেন মা শীতলা নিতান্তই গ্রামের অশিক্ষিত কুসংস্কারাচ্ছন্ন মানুষের আরাধ্য দেবী, তাদের হয়তো জানা নেই তিনি গোটা ভারতে পূজিতা হন। কেবল দক্ষিণ ভারতের কিছু এলাকায় তাঁর পূজা হয় না, কারণ সেখানে সর্বার্থ সাধিকা দেবী মারিয়াম্মার রাজত্ব। আমরা স্কন্দ পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণের মতো কয়েকটি প্রাচীন পুরাণে দেবী শীতলার কথা দেখতে পাই। সবচেয়ে বড় কথা হলো, সেখানে তাকে গুটি বসন্তের নিয়ন্ত্রা হিসেবে দেখানো হয়েছে। যজ্ঞের আগুন থেকে তার উদ্ভব এবং ভগবান ব্রহ্মা কেবল তাকে নয়, তার সহচর জরাসুরকেও পুজো করার জন্য মানব জাতিকে উপদেশ দিয়েছিলেন। আবার অন্য এক কাহিনীতে দেখা যায়, দুর্গা কাত্যায়ন মুনির ছোট মেয়ে হয়ে জন্ম নেন এবং তার শৈশবের বন্ধুদের কলেরা, উদারময়, হাম, গুটি বসন্ত ইত্যাদি নানান ব্যাধি থেকে রক্ষা করেন। এই কাত্যায়নীর আর এক রূপ হল মা শীতলা, ব্রহ্মার কন্যা এবং কার্তিকের স্ত্রী। পুরাণ ছাড়াও এই দেবী আছেন সহজ সরল লোককথায়, যেমন শীতলা কথা মঙ্গল কাব্য। 18 শতকের শেষের দিকে বাংলায় কবি মানিকরাম গাঙ্গুলি, দ্বিজ হরিদেব, এমনকি আরও এক শতাব্দী আগে কবি বল্লভ এবং কৃষ্ণরাম দাস শীতলার বন্দনা করেছিলেন। ভারতবাসীরা কিভাবে মা শীতলার পুজো করে গুটি বসন্তের বিভীষিকা থেকে নিজেদের বাঁচানোর চেষ্টা করতেন, বিভিন্ন ব্রিটিশ পর্যবেক্ষকরা তা বিভিন্ন সময়ে দেখিয়েছেন। 2 শতাব্দী আগে জন মুর তার হিস্ট্রি অফ স্মল পক্স বইতে মা শীতলার কথা উল্লেখ করেছেন। আর এক শতাব্দী আগে CH বাক লিখেছেন, শীতলা মাতা হলেন 7 বোনের এক গোষ্ঠীর নেত্রী। এই 7 দেবী মহামারী ঘটিয়ে থাকেন এবং তাকে নিয়মিত তুষ্ট করা নারী ও শিশুদের দায়িত্ব। বিভিন্ন পুঁথিপত্র থেকে জানা যায় যে সম্ভবত গুটি বসন্ত নামক ভয়াবহ ব্যাধিটির দায়িত্ব নেওয়ার জন্যই মা শীতলা সৃষ্টি করা হয়েছিল। তখন এই রোগের কোনো উন্নত প্রতিষেধক ছিল না, তাই এই ধারণা প্রচার করা হয়েছিল যে তাকে ভালো করে পুজো করে সন্তুষ্ট করতে পারলে এই রোগ থেকে তিনি মানুষকে বাঁচাবেন। কারো কারো মতে শবররা এই দেবীর পুজোর প্রবর্তন করেন, কিন্তু এর কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায় না। তবে বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন সময়ে মা শীতলার পুজো করেন। কে কিভাবে এই ব্যাধির প্রকোপকে দেখেন তার ওপরেই সেটা নির্ভর করত।
বাংলায় তার পুজো হয় বসন্তকালে। মা শীতলার সঙ্গে এই সময় পুজো পান কলেরা বা ওলা ওঠার দেবী ওলা দেবী, চর্মরোগের দেবী ঘেঁটু, আর রক্তের সংক্রমণজনিত রোগের সঙ্গে জড়িত রক্তদেবী। বাংলায় মাঘ মাসের দ্বিতীয় পক্ষে শীতলা ষষ্ঠী পালিত হয়। পাঞ্জাবের মতো কিছু অঞ্চলে জ্যৈষ্ঠের সপ্তম দিনটি শীতলা পুজোর জন্য নির্দিষ্ট করা হয়। আবার গুজরাটে এ পুজো হয় শ্রাবণ মাসে। শীতলা মানে ঠান্ডা, তার পুজোয় আগুন জ্বলে না, সব খাবার ঠান্ডা খাওয়া রীতি। মা শীতলা দেখতে কেমন সেটা আর এক ব্যাপার। অনার্যরা দিব্যি একটা পাথরখণ্ড বা একটা কলসিকেও মা শীতলা মনে করে পুজো করত। বহু যুগ ধরে মা শীতলা এভাবেই পূজিতা হয়েছেন। কিন্তু সুনির্দিষ্ট মানব প্রতিমা একটা মূর্তি না হলে চলে না। অতএব ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হলো, মা শীতলাকে কল্পনা করতে হবে রক্তম্বরা এক দেবী রূপে, যিনি ময়ূর বাহিনী, যার হাতে ধরা একটি মোরগ। অঞ্চলভেদে এই দেবী প্রতিমায় তারতম্য ঘটে। কোথাও কোথাও একটি ছোট্ট পুতুলের পুজো করা হয়। বাংলায় মা শীতলা আসেন গাধার পিঠে চড়ে, তার হাতে একটি ছোট ঝাঁটা, যা দিয়ে রোগ জীবাণু তাড়াবেন। অপর হাতে একটি কলসি, যার ঠান্ডা জলে রোগীকে আরাম দেবেন। আর এক হস্তে একটি পাত্র, যার মধ্যে ব্যাধিকে বন্দি করবেন। আর এক হস্তে আছে একটি চামর, যা দিয়ে তিনি ধুলোবালি থেকে জীবাণুকে আলাদা করবেন। বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে নানান প্রতিষেধকের আবিষ্কারের ফলে গুটি বসন্ত আজ বিদায় নিয়েছে, কিন্তু মা শীতলা আজও আসেন প্রতিটি মানুষের মনে মনে। প্রতি বৎসর তিনি বাংলা তথা সারা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে পূজিতা হন।